গাইস, তাহলে ব্লগ ভিডিওতে আবার চলে আসলাম তো তোমাদেরকে এটা জিনিস দেখানোর জন্য যে এখন আমরা আছি একদম কেরালার একটা গ্রামে, কিন্তু তোমরা দেখে মনে হবে না যে তোমার এটা গ্রাম, একটা শহরের মতন আর কি। দেখতে পাচ্ছ রাস্তার ধারে একটা পার্কের মতন জায়গা করা হয়েছে। তো কত সুন্দর এটা গভর্নমেন্টে করা হয়েছে।
কত সুন্দর জায়গা।
তো এখানে হাঁটে যাচ্ছি, আর এই সাইডে দেখতে পাচ্ছ হাই রোড, হাই রোডে গাড়ি যাচ্ছে। আর এখানকার পরিবেশ দেখতে পাচ্ছ, তোমাদের দেখেই বুঝতে পারছো কীরকম কত সুন্দরভাবে এটাকে রাখা হয়েছে। আর এইসব জায়গা খুবই সুন্দর। তো তোমাদের কেমন লেগেছে এই জায়গাটা বলবে। আর আমাদের যে কেরালার ব্লগটা আমি ব্লগ ভিডিও আমরা মাঝে মাঝে করে থাকি, তোমরা আমাদের ভিডিও চ্যানেলে জুড়ে থাকবে। তো thank you so much, সবাই দেখবে পরে ভিডিও।
দেখতে পাচ্ছ গাইস, আমরা চলে গেলাম ভিডিও শুট করতে।
একদম আমরা ভিডিও শুট করতে দেখতে পাচ্ছ কেরালা রাস্তাঘাট।
যাচ্ছি ওখানে, তারপর দেখাচ্ছি ভিডিও শুট করার পর। দেখতে পাচ্ছ বাইকে যাচ্ছি রাস্তায়।
এটা আমাদের নতুন প্রজেক্ট। এই প্রজেক্টটা দেখতে পাচ্ছ ডিজাইন কীরকম হবে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ডিজাইন, আর এই যে কীরকম পরিস্থিতি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কালকে ঢালাই হয়েছিল, ঢালাই হওয়ার কারণে ঢালাই মেশিন এখনও এখানে আছে। এটা গেট, আর এদিকে দেখো এদিকে আরেকটা মেশিন আছে। তো এটা হচ্ছে পরিস্থিতি। আর এখান থেকে সব সময় জাহাজ যায় উপর দিয়ে হ হ হ করছে, খুব কাছেরই মধ্যে এটা। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে যেসব এখানে পানি উঠায় কুয়ে, আর কুয়েটা কীরকম, এই কুয়ে থেকে সব জল উঠে। আর এটা হচ্ছে গেট, গেটের থেকে, আর এটা হচ্ছে রাস্তা, কেরালার রাস্তা এরকম নির্মাণ পরিবেশ, খুবই সুন্দর শান্তশিষ্ট, কোনো মানুষজন কিছু নয়। আর এখান থেকে বাড়ির ডিজাইনটা। কি দিয়ে দিয়ে কি আসবে এখানে? ও।